এত জান বিলিয়ে দেওয়ার পরেও আল্লাহর কসম মুজাহিদিন যারা সেকেন্ডের জন্য তাদের হিম্মত কমে নাই তারা তারা এখন আবার মাটির উপরে আছে আবার মুজাহিদ থামে না ইসলাম ডোবে না সূর্য কখনো চূড়ান্ত ডুবে না এখানে বাংলাদেশে যদিও সূর্য ডুবে গেছে পৃথিবীর সব জায়গায় কিন্তু সূর্য ডোবে নাই কোথাও সূর্য উঠছে বোঝেন নাই পৃথিবীতে একই সময় রাত হয় না পৃথিবীতে একই সময় সূর্য ডুবে না এখানে সূর্য ডুবলে অন্য কোথাও সূর্য ওঠে আল্লাহর কসম ইসলাম এমন এক সূর্য যেটা কোথাও যদি কোনো কারণে সাময়িক কিছুক্ষণের জন্য পর্যদুস্ত হয় কিন্তু অন্য জায়গায় তৎক্ষণাৎ সূর্য ইসলামের সূর্য ঝলঝল করে উঠতে থাকে এজন্য গাজার মুসলমান যদিও রক্ত দিচ্ছে আফগানের মুসলমান কালেমার পতাকা উড়াচ্ছে হ্যাঁ একই মুহূর্তে পৃথিবীতে গাজাবাসী রক্তে লাল আফগানে ইমানের পতাকা উঠছে মুসলমান হারে নাই ইমানদার হারে নাই মনে রাইখো মদে মাতাল যুবক নারীতে আসক্ত যুবক মোবাইল আর অস্থির ছবি দেখা ছাড়া যার রাত কাটে না দিন কাটে না একটা সেচ দাও যে সমস্ত ছেলেরা দাও না মনে রাইখো আমার আব্বা বাফ তোমারে ছাড়াও ইসলাম বিজয় হবে তোমার ছাড়াও মাহাদি লড়বে তোমারে ছাড়াও দাজ্জালের বিরুদ্ধে লড়বে তোমারে ছাড়াও ঈসা নবীর যুদ্ধা বাহিনী লড়বে কিন্তু হয়তো তুমি কামে লাগলা না তুমি চলে গেলা পথে জাহান্নমানদার নৌজওয়ান ঠিকই আল্লাহর জন্য জান দেবে ইনশাল উঠবে ইনশাল ইনশাল রসুল্লাহ সাল্লাহ আল্লাম বলছে যদি শোনো যে কেয়ামতের আর একদিন বাকি তবু ইয়াকিন রেখো মাহাদি আসবে ইমানের পতাকা ইসলামের পতাকা ইসলামের বিজয় বিশ্বময় উড়বেই উড়বে এটা এটা হাদিস হয়তো তুমি কামে বেড়িয়ে তুমি আর কি তুমি নারী দেখে দেখে শেষ হয়ে গেল তুমি অস্থির ছবি দেখে দেখে শেষ হয়ে গেল তুমি সুল ঠিক করতে করতে হায়াত শেষ তুমি মোবাইল টিফতে টিফতে হায়াত শেষ আর কোনো কামে লাগলেনা আর কি এর দূর আর কি কিন্তু মনে রেখো ভাব এই আজকে আমি অনুরোধ করছি আমার ওই কথার থেকে আবারও ফিরে যাই আমরা অভিভাবক যারা বলছিলাম একজন পুরুষ অতএব অভিভাবক হিসাবে আমার অধীনস্থ স্ত্রী আমার ছেলে আমার মেয়ে আমার অধীনে যারা তাদের ইমান আমলের হেফাজত কার দায়িত্ব অভিভাবকের কার দায়িত্ব বলেন না কেন অভিভাবক অভিভাবক তিন বছরের বাচ্চাটা সারাক্ষণ মোবাইলটি ফেকেন তার মা নাই বারো বছরের ছেলেটা সারাক্ষণ মোবাইলটি কোন তার বাফ নাই আপনি চিরানি খান আপনি ঘাঁসনি কাটেন কার জন্য আপনি রোজগার করেন এত টাকা এত ঘাম এত পয়সা আপনি রোজগার করছেন ওর জন্য কার জন্য বিল্ডিং করলেন ও তো এক ওয়াক্ত নামাজ পড়ে না এই দুশ্মন আমনের জন্য কি উপকারে আসবে কথা বলেন ওই বাফ আমনে যা ষাট বছর হয়ে গেল আমনে যা তিরিশটা বছর ধরে এই বাজারে মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটা একটা টাকা রোজগার করেন ব্যবসা করেন আমনের স্ত্রীও ব্যাপর্দা আপনার ছেলেও নামাজ পড়ে না আপনার মেয়েও পর্দা করে না আমনে এনে বাজারে ঘাম জরে আর তারা বইয়া বইয়া টেলিভিশনে গড়ে সোফাত বইয়া তারা নর্তকির নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে আমনের ছেলে এলাকার আরও দুই চারটা বখাটের লগে পুরা দমে মোবাইলে উলঙ্গ ছবি দেখছে আর আমনের ঘাম বাইয়া বাইয়া পড়তেছে একটা একটা টাকার জন্য এই দুশ্মন যারা আল্লাহর দুশ্মন নবীর দুশ্মন ইমান ইসলামের দুশ্মন যাদের অজু নাই সেজদা নাই নামাজ নাই দিন নাই শরীয়ত নাই এদের জন্য যে আপনি এত কষ্ট করলেন এরা আপনার দুনিয়ার কি কাজে আসবে আখেরাতের কি কাজে আসবে বলেন অভিভাবক বল আর দরকার আর আইতাম না কোনো দিন আইজ গিয়ে কই যা আর আইলাম না কইবে নাম না যে হুজুর এরম শক্ত হুজুর জীবন আইলেন একবারই আসা আমি এক অস্থির মানুষ যার জীবনের কোনো স্থিরতা নাই আমি কখন কই থাকি কি করি কিচ্ছু জানি না নিজেও জানি না সারাদিন কোমরে ব্যথা করে সেদিন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হুজুরে আমি বলছিলাম গত রবিবারে সিলেট আমাদের মাহফিল ছিল একসাথে হুজুরে বললাম হুজুর কোমরটা সারাক্ষণ ব্যথা করে খুব ক্লান্তি লাগে কি কর্ম হুজুর আমারে বলতেছে এমন এক কথা বলছে আমার হিম্মত বাইরে গেছে আরো একশো গুণ হুজুর আমারে বলছে মওলানা এ মালিকের কথা বলতে বলতে আল্লাহর পথে ডাকতে ডাকতে একদিন শরীর দুর্বল হয়ে যাবে অসুস্থ হয়ে যাবেন একদিন মৃত্যু হয়ে যাবে কোনো অসুবিধা নাই এভাবেই একদিন চলে যাবেন আর মালিকের কাছে বলবেন মাওলা अपना को बोलते बोलते ही चोलेमा कभी अर्श पर कभी फर्श पर कभी उनके दर कभी दरबदर गमे आशिकी तेरा शुक्रिया मई कहां, कहां से गुजर गया कभी हो रास्तू में तन्हा कभी हो गुरु दे सहरा मई जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं এই জন্য হাজরাত ওলামায় কেরামের কাছে আমার অনুরোধ আপনারা আপনাদের প্রত্যেকের জায়গায় নিজ নিজ মহল্লা নিজ নিজ এলাকা নিজ নিজ মসজিদ মাদ্রাসা আশপাশ যার যার সাধ্য মতো কেউ পাঁচজন বলেন কেউ পঞ্চাশ জনকে বলেন কেউ পাঁচ হাজারকে বলুক কেউ পঞ্চাশ হাজারকে বলুক কেউ পাঁচ লক্ষকে বলুক যার যার সাধ্য মতো আপনারা প্রত্যেকের কাছে এক ভাই হিসাবে আমি অনুরোধ করছি হাজরাত ওলামায় কেরাম আরেকটু মেহনত করেন আরেকটু উন্মতের ফিকির করেন দরদ করেন আরও একটু দেখেন এই সমাজের ছেলেগুলোকে ফেরানো যায় কিভাবে এই সমাজের মেয়েদেরকে কিভাবে ফেরানো যায় এই সমাজের বাবাদেরকে